এনবিআরকে ভাগ করলেই সমস্যার সমাধান হবে না, পদ্ধতিগত কাঠামো ভাগের পাশাপাশি জবাবদিহিতা নিশ্চিত করতে হবে, তাহলে করদাতাদের আস্থা অর্জন সম্ভব হবে, এমনটাই মনে করেন NBR চেয়ারম্যান আব্দুর রহমান খান। এফডিসিতে কর ব্যবস্থাপনায় সংস্কার ও রাজস্ব আয় বৃদ্ধি নিয়ে ছায়া সংসদে যোগ দিয়ে তিনি এমন মন্তব্য করেন। বলেন, কর শিক্ষায় বাংলাদেশ পিছিয়ে আছে, দেশে সত্যিকারের কর শিক্ষা বলে কিছু নেই। NBR কর শিক্ষাকে পাঠ্য বইয়ে যুক্ত করতে কাজ করছে, যদিও এই চেষ্টা খুব একটা এগুতে পারেনি। জানান, বর্তমান অডিট পদ্ধতিতে ভয়ের পরিবেশ তৈরি হয়, প্রযুক্তির ব্যবহার বাড়িয়ে ভয়ের নিরসন ঘটবে। কর ব্যবস্থায় নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য হতে হলে এনবিআরকে প্রযুক্তিগত দিকটি যুক্ত করতে হবে। ছায়া সংসদ বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে গ্রিন ইউনিভার্সিটি এবং চট্টগ্রাম মা ও শিশু হসপিটাল মেডিকেল কলেজ।
যেটা দেশের জন্য ভালো, যেটা রাষ্ট্রের 18 কোটি মানুষের জন্য জনকল্যাণকর, সেটা আমরা করতে এক পা পিছপা হচ্ছি না এবং সেই কাজগুলো আমরা করতে পারছি। এ কারণেই বলছি রাজনৈতিক সদিচ্ছা অনেক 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 গুরুত্বপূর্ণ।